এরপরে প্রশ্ন হলো ঠিক কি পরিমাণ লিপ্ত হলে একজন মুসলমান ব্যক্তির অন্তরে সিল মেরে দেওয়া হয় এই থেকে পরিত্রাণ পাওয়ার উপায় দেখুন আমরা তিনটি গুণা বা অপরাধের কথা বলবো যে তিনটি গুণা বা অপরাধের ফলে মানুষ অন্তরে মোহর মেরে দেওয়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটা হলো বারবার গুণা করতে থাকা একই অপরাধ যদি বেপরোয়া হয় মানুষ বারবার করতে থাকে তখন তার অন্তরে আসলে মোহর মেরে দেওয়া হয় বা অন্তরে সত্য অসত্য নিরূপণ করার শক্তি হারিয়ে ফেলে মহর মারা বলতে সিল মারা বলতে আপনার কোনো একটা স্বচ্ছ আয়না সেটা দিয়ে মানুষ ভালো মন্দ দেখে চেহারা ত্রুটি বিচ্ছু দেখতে পায় কিন্তু যখন সে আয়নাটাতে ময়লা পরে ভরে যায় তখন সেটা দিয়ে সত্য অসত্য ভালো মন্দ সুন্দর অসুন্দর এটা দেখা যায় না তো মানুষ অন্তরে যখন মহর মেরে দেওয়া হয় তখন সে অন্তর দিয়ে ভালো মন্দ বোঝার ক্ষমতা তার হারিয়ে ফেলে এবং এটা খুব একটা বিষয় যে সে তার তবা করে জীবনকে পরিবর্তন করার সুযোগ কমই পায় এরকম একটি বিষয় হলো যে বারবার কোনো লোক যখন পাপা লিপ্ত হয় এ সম্পর্কে শুনানে সরি মুসাদ আহমদ একটি হাদিস প্রসিদ্ধ হাদিস রয়েছে যে আমরা অনেকে শুনেছি সাদা সদসালাম বলেছেন কোন ইমানদার বান্দা যখন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যখন সে আবার আহ গুনা করে আর একটা দাগ পড়ে আর যদি গুনাহ করে সে তবা করে ওটা মুছে যায় আর যদি দবা না করে তাহলে আরেকটা ওটা তো আসেই আবার গুণা করলে আবার আরেকটা দাগ পড়ে এভাবে বাড়তে বাড়তে একটা পর্যায়ে তার অন্তর আহ ময়লায় পরিপূর্ণ হয়ে যায় অন্তরের উপরেই আয়নার মতো করে আয়না স্বচ্ছ আয়না যেরকম দাগ পড়ে যায় তার পুরো অন্তর উপরে দাগ পড়ে যায় এরপরে বিশ্বাদ আলাহ সাল্লাম করে আয়ত্তেল করেছেন কাল্লাব রহমান আল্লাহুলহিম কারণ এক এরকম বারবার পাপাচার করতে করতে মানুষ অন্তরে উপরে ঝং ধরে যায় লোহার উপরে যেরকম ঝং ধরে যায় এরকম ময়লা পড়ে যায় মরিচিকা পড়ে যায় তাহলে এটা একটা বিষয় ফলে মানুষ মহর মারার মতো একটা পর্যায়ে চলে একই বারবার করতে করতে দ্বিতীয়ত লাগাতার তিন সপ্তাহ বেশি জুমার নামাজ তরক করলে তাদের অন্তরে মহর মেরে দেওয়া হয় এ সম্পর্কে আবুদাউদ্দি হাদিস বর্ণিত হয়েছেন বলেছেন যে মন্তারাক্কা সালাতিন তাহা উন যে ব্যক্তি অলসতা বসত তিন জুমা পরিহার করলো ত্যাগ করলো পড়লো না তবে আল্লাহ আল্লাহ করবে তার অন্তরে আল্লাহ তালা মোহর মেরে দেন যারা দূর দেশে প্রবাসে আছেন যত কষ্টই হোক জমান তাদের পড়া উচিত এভাবে মাসকে মাস আপনি জমাতরব করলেন এটা খুবই ভয়াবহ একটি বিষয় আর সর্বশেষ যেটি সেটা হলো যে কুফুরি কাজ করলে কারণ আল্লাহ তালাকে অনেকখানি বলেছেন বল তবা আল্লাহ আলিহাবি কুফরিহিম কুফুরির কারণে অনেকের অন্তরকে আল্লাহ তালা মোহর মেনে দেন অতএব আল্লাহর কুফুরি হয় আল্লাহর প্রতি অস্বীকৃতি হয় অস্বীকার করা হয় আল্লাহর কোনো বিষয়কে সেরকম গুণা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের অন্তরগুলোকে সবসময় হক এবং সত্যকে গ্রহণ করার জন্য উপযোগিতা দান কর